বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গত 2-3 দিন যাবত আমাদের দেশে জিলাপি লইয়া যে একটা ফাড়াফাড়ি চলতেছে, জিলাপি মুড়ি একসাথে খাওয়া নিয়ে। ভাই, আমার কাছে মনে হয় কি, যে সকল ভাইয়েরা, যে সকল বোনেরা বা যারা জিলাপি মুড়ির সাথে মাইকা খাইতে পছন্দ করে না, এরা মানুষের কাতারই পড়ে না। এই যে দেখেন আমরা বইছি, জিলাপি কতগুলা, মুড়ি কতগুলা, এই যে দেখেন বুট এখানে একসাথে মাইখা খাওয়ার নাম হইতো ভাই আসল স্বাদ। সারাদিন রোজা রাইখা 15 ঘন্টা রোজা রাখছি, রোজা রাইখা যদি জিলাপি মুড়ির সাথে না হয় তাইলে তো এই ইফতারটাই মিথ্যা। আমাদের দেশের কিছু মানুষ বলতেছে জিলাপি পেস, জিলাপি পেস, আমাদের দেশের নারীদের মধ্যে পেস, এর লেগে সারাদিন রোজা রাইখা ফেসের জিনিস কোনো খাইতো না। কিছু মানুষের যুক্তি দেখা। তা আমি এই যুক্তি মুক্তি বুঝি না ভাই। আমি সাদা সিধা গ্রামের সহজ সরল একজন মানুষ, আমার বাপ দাদা সবাই 14 গোষ্ঠী সহজ সরল মানুষ ছিল, ফেস গেছে আমাদের বংশের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যেও নাই। এর জন্য আমার কথা হয়েছে জিলাপি মুড়ি মাইককে একসাথে খাইতে হইব। আমরা মাখেন জিলাপি মুড়ি লন, জিলাপিও বাংতে হইব, খাইতে হইব, মুড়ি লন, মুড়ি লন, মুড়ি লন, জিলাপিও বাংতে হইব, খাইতে হইব। ভাই, যারা আমার মতো জিলাপি পাগল, আমি কিন্তু ছোট সময় থেকে বলি যে জিলাপি দিয়া যদি আমারও যদি কেউ বলেন যে দুইটা জিলাপি দিলে আমি 3 কিলোমিটার আইটা যাইতাম, আমি আইটা যাইতে রাজি আছি। আর আমার এই সারাদিন রোজা রেখা যদি আমার মুড়ির সাথে ইফতারির লগে জিলাপি না হো, তাইলে আমার ইফতারটা ওই ভাই মিথ্যা। তো আমাদের দেশে যে একটা আজব কাহিনী, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাই তো কিছু মানুষ কইতাছে জিলাপির সাথে যেন মুড়িরে মিক্স একসাথে না করে, আবার কিছু মানুষ কইতাছে অন্তর্বর্তীকালীন সরকার যেন জিলাপি মুড়ি খাওয়ারে একত্রিত করে দেয়, এটা যেন সরকার ঘোষণা দিয়ে দেয়। আরে ভাই, আজব মানুষ। আপনি আবার দেখেন এই কাহিনী কারা করে। আমাদের দেশে দেখবেন কিছু কিছু মানুষ শুক্রবারে নামাজ পড়তে যাইব, নামাজ পড়তে গিয়া 2 রাকাত ফরজ নামাজ পড়া বসে থাকবো মসজিদের কানের মধ্যে, কে আজকে জিলাপি দিব, মিলাদ পড়ানোর পরে সাল্লাল্লাহু পরে এখন দোয়া করবো, দোয়ার পরে কিন্তু জিলাপি দে। এক হাতে জিলাপি লইয়া পাঞ্জাবির সিপার মধ্যে হাতরা ঢুকাইলা, ঢুকাই এসে আরেক হাতে কয় আমি পাইছি না, আমি পাইছি না, আমি পাইছি না। ওই সকল লোকেরা ওই জিলাপি মুড়ি একসাথে খাইতে পছন্দ করে না। আমার কাছে এটাই মনে হয়। আর নাইলে আচ্ছা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা একটু কয়ে যান চান সহজ সরল মনে, যেমন আমি সহজ সরল মানুষ, সহজ সরল মনে আপনি একটু কয়ে যান, পৃথিবীতে এমন কোনো মানুষ এখনো কি আছে যে জিলাপি পছন্দ করে না? তো ওই যেই সকল মানুষ শুক্রবারে মসজিদে গিয়া জিলাপি এক বালা লইছে, 4টা 5টা করে লইছে, লইছে সেটাও কয় যে আমি পাইছি না পাইছি না, আরেক হাতে আবার ডাবল করে লোনের লেগে চেষ্টা করতেছে, হ্যাঁ ওই জিলাপি মুড়ি বুট একসাথে খাইতে পছন্দ করে না। তো ভাই, আমার ভিডিওটা কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, আমি জিলাপি খাওয়ার পক্ষে, আমি জিলাপি মুড়ি মাইককে একসাথে খাওয়ার পক্ষে। আমার মতো কে আছেন অবশ্যই এই ভিডিওটা যারা দেখছেন কমেন্ট করে যাইবেন যে আপনি জিলাপির পক্ষে, জিলাপি মুড়ি মাইককে একসাথে খাওয়ার পক্ষে নাকি বিপক্ষে। অনেক অনেক ধন্যবাদ সবাই।
সবাইকে ভালো থাকবেন। এমডি জামান ব্লগস আমার ফেসবুক পেজ এবং Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল সঙ্গেই থাকবেন সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি কিন্তু শেষ পর্যন্ত জিলাপি দিয়ে এই মুড়ি মাইকাই কিন্তু খাইতেছি।